নিজে দৃষ্টিহীন হয়েও স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে প্রসার ঘটাচ্ছেন শিক্ষার আলো, চলছে পঠন পাঠনও।
This video is for information and knowledge purpose only.
নিজে দৃষ্টিহীন হলেও ছাত্রছাত্রীদের শিক্ষাদান করে ভবিষ্যতে শিক্ষার দিশা দেখাচ্ছেন দৃষ্টিহীন স্কুল শিক্ষক। ছন্দের সাথে কবিতা, বইয়ের প্রতিটা পাতায় কবিতার লেখা গল্প শুনিয়ে মুগ্ধ হয়ে যাচ্ছে ছাত্রছাত্রীরা। হ্যাঁ, এমনই এক দৃষ্টিহীন স্কুল শিক্ষকের জীবন কাহিনী না বললেই নয়। স্কুল শিক্ষক বিপ্লব সেন নদিয়ার শান্তিপুর তন্তুবাই উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করছেন তিন বছর ধরে। এর আগে মালদা সহ বিভিন্ন বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের পঠন পাঠন, শান্তিপুর তন্তুবাই উচ্চ বিদ্যালয়ে তার চাকরি জীবন। জানা গেছে, ছোটবেলায় ভুল চিকিৎসায় তিনি দৃষ্টিশক্তি হারান, তারপর থেকেই তার জীবন যুদ্ধ শুরু। পাঁচজন শিক্ষকের মতনই তিনি শিক্ষাদান করছেন ছাত্রছাত্রীদের। বিপ্লববাবু দৃষ্টিহীন হলেও ছাত্রছাত্রীরা আগ্রহের সাথে তার ক্লাসে অংশগ্রহণ করে। ছাত্রছাত্রীরা বিপ্লববাবুর এই পড়াশোনার বিষয়ে বলেন,
তুমি কোন ক্লাসে পড়ো?
Class eight.
আচ্ছা, এই যে মাস্টারমশাই আহ, নিজে নিজে একজন দৃষ্টিহীন মানুষ, তবুও যে এই বিদ্যালয়ে পঠন পাঠন করাচ্ছে, এতে করে কতটা সাকসেস হচ্ছে তোমরা?
মানে স্যার যেভাবে বোঝায়, বই দেখে তো পড়ি আমরা, স্যার আমাদের জেনারেল নলেজ নিয়ে অনেক কিছু বোঝায়, যার ফলে আমাদের এই ব্যাপারে তো একটা সেফটি থেকে যাচ্ছে যে জেনারেল নলেজে আমাদের পরে কোনো সমস্যা হবে না। কিন্তু স্যারের বইয়ের যে গানগুলো সেগুলো হয়তো আমাদের পরীক্ষায় হয় না, কিন্তু সেই সমস্ত ব্যাপারও স্যার আমাদের পড়িয়ে দেয়।
আচ্ছা, এই যে আহ, দৃষ্টি নেই, তার তো একটা আহ, যে মানসিক শক্তি, তার উপরে স্যার আজকে পড়াচ্ছেন, তা এখান থেকে তোমরা কি শিক্ষা অর্জন করতে পারছো?
মানে আমরা মানে চারিদিক থেকে সক্ষম হওয়া সত্ত্বেও আমরা তো গর্বিত, আমাদের সমস্ত ইন্দ্রিয় আমাদের সক্ষম, কিন্তু স্যারের এই দৃষ্টিশক্তি না থাকা সত্ত্বেও যে স্যার পড়াচ্ছেন, এর থেকে আমরা তো একটা শক্তি পাই যে স্যার না দেখতে পেয়েও যে এই জায়গাতে সাকসেসফুল একটা ম্যান উনি, আমরাও হতে পারবো কিছু।
আগামী দিনে কি বলবে স্যারের জন্য?
আগামী দিনে স্যার যেমন আছেন স্যার ভালো থাকুক, স্যার স্যারের এই যে প্রচেষ্টা থেকে আজকে যে স্যার সাকসেসফুল মানুষ, স্যারের ভবিষ্যৎটা আরও সুন্দর হোক, এটাই।
অন্যদিকে বিপ্লব সেনের কথায় দু হাজার দশ সালে স্কুল সার্ভিস পরীক্ষায় তিনি চাকরি পান। তার দুচোখ দৃষ্টিহীন হলেও চলাফেরা করা ছাড়া পড়াশোনার ক্ষেত্রে তেমন কোনো অসুবিধে হয় না তার। চোদ্দ বছর চাকরি জীবনে পদার্পণ করেছেন তিনি। প্রতিদিনই পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের পঠন পাঠন করান। এছাড়াও বিশেষভাবে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের পঠন পাঠন করিয়ে থাকেন তিনি। শান্তিপুর তন্তুবাই উচ্চ বিদ্যালয় বর্তমানে তার পোস্টিং।
আমার কাছে অসুবিধা বলতে অসুবিধা বলতে কি, চলাফেরা হয়তো একটু অসুবিধা হয়, এমনি তেমন কোনো অসুবিধা হয় না।
হুম।
কারণ পড়াশোনা শিখতে এবং শেখাতে আমার কাছে সেরকম বাধা হয়ে দাঁড়ায় না, কারণ যখন কোনো সমস্যা হয় কারো না কারো কাছে আমি সহযোগিতা নিয়ে নিই।
আচ্ছা, কতদিন ধরে, কত বছর ধরে আপনি শিক্ষকতার চাকরি করছেন আপনি?
দু হাজার দশ সালের স্কুল সার্ভিস পরীক্ষায় আমি চাকরি পেয়েছি এবং দু হাজার এগারো থেকে আজকে দু হাজার পঁচিশ সাল এই পর্যন্ত আমি সবাইকে পড়াচ্ছি। বিভিন্ন স্কুলে বললাম, তিনটে স্কুলে আমি এই এই নিয়ে পড়াচ্ছি।
আচ্ছা, যারা এই যে ছাত্রছাত্রী রয়েছে তারা আপনার সাথে সহযোগিতা কতটা করে?
হ্যাঁ, অবশ্যই সব প্রত্যেক ছাত্রছাত্রী আমার সঙ্গে সহযোগিতা করে। আমার ওই ব্রেল বই পড়তে হয়, আমার ব্রেল বইটা পড়ে আমাকে একটু চর্চায় রাখতে হয় সমস্ত কিছু, বিশেষ করে নিচু ক্লাসের যে সাবজেক্টগুলো সেগুলো আমার ব্রেল বই পাওয়া যায় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে।
হুম।
সেই ব্রেল বইগুলো আমাকে কিনে আনতে হয়, কিনে এনে সেগুলো আমার সময় মতো পড়াশোনা করতে হয় এবং ক্লাসেও মাঝে মাঝে বইটা আমি নিয়ে আসি, সবসময় আনা হয় না। এখন যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছিল সেই কারণে এখন বইটা নেই, থাকলে আমি দেখাতাম আমার ব্রেল বইগুলো কেমন আর কি। এক বছর বয়সে ভুল ইঞ্জেকশনের ফলে চোখটা নষ্ট হয়ে যায়।
বিপ্লববাবুর এই জীবনযুদ্ধকে আমরাও জানাই কুর্নিশ। একজন দৃষ্টিহীন স্কুল শিক্ষক হয়েও ছাত্রছাত্রীদের শিক্ষার প্রসার ঘটাতে বিপ্লববাবুর যে অদম্য ইচ্ছাশক্তি, তা আগামী দিনে নবপ্রজন্মের ছাত্রছাত্রীদের প্রেরণা বললেই চলে।
হুম।
তুমি না, প্রথম থেকে।
তারপর মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারই সঙ্গে মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই।
হ্যাঁ, বসো।